আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel Travel Vlogs by Rubel. আজ আমি চলে এসেছি ইটালির রাজধানী রোম শহরের অন্যতম ঐতিহাসিক ও সুন্দর স্থান পিয়াজ্জা নাভোনায়। এটি শুধু একটি খোলা চত্বর নয়, এটি হল ইতিহাস, শিল্প, সংস্কৃতি ও সৌন্দর্যের এক অনন্য মিলনস্থল। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো পিয়াজ্জা নাভোনা কেন এত বিখ্যাত, এটি কবে এবং কিভাবে তৈরি হয়েছিল, এর ভেতরে লুকিয়ে থাকা ইতিহাস এবং কেন রোম ভ্রমণে এই স্থানটি অবশ্যই দেখা উচিত। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক পুরো ভিডিওটি। ইতিহাস, কবে তৈরি হয়েছিল? পিয়াজ্জা নাভোনার ইতিহাস শুরু হয় আজ থেকে প্রায় 2000 বছর আগে। খ্রিস্টীয় প্রথম শতকে প্রায় 86 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ডোমিশিয়ন এখানে একটি বিশাল ক্রীড়া স্টেডিয়াম নির্মাণ করেন। এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হতো দৌড় প্রতিযোগিতা, কুস্তি ও ক্রীড়া প্রতিযোগিতা, জনসাধারণের বিভিন্ন অনুষ্ঠান। এই কারণেই আজও পিয়াজ্জা নাভোনার আকৃতি লম্বাটে ও ডিম্বাকার, কারণ এটি পুরনো স্টেডিয়ামের উপরেই গড়ে উঠেছে। নাভোনা নামটি এসেছে লাতিন শব্দ ইন আগনে থেকে, যার অর্থ হল প্রতিযোগিতা বা খেলাধুলা। পরবর্তীতে স্টেডিয়ামটি ধ্বংস হয়ে যায়, কিন্তু তার জায়গাতেই গড়ে ওঠে আজকের এই বিখ্যাত চত্বর। পিয়াজ্জা নাভোনা কেন এত বিখ্যাত? পিয়াজ্জা নাভোনা বিখ্যাত হওয়ার পেছনে মূলত তিনটি বড় কারণ রয়েছে। ফোয়ারা, বিখ্যাত ফোয়ারা। এই চত্বরে রয়েছে তিনটি অসাধারণ ফোয়ারা। সবচেয়ে বিখ্যাতটি হল চার নদীর ফোয়ারা, ফন্টানা দেই কোয়াট্রো ফিউমি। এটি নির্মাণ করেন বিখ্যাত শিল্পী জিয়ান লরেঞ্জো বার্নিনি, সাল 1651 খ্রিস্টাব্দে।
এই ফোয়ারায় চারটি নদীর প্রতীক দেখা যায়: নীল নদ, আফ্রিকা, গঙ্গা নদী, এশিয়া, ডানিউব নদী, ইউরোপ, রিও দেলা প্লাতা, আমেরিকা। ফোয়ারার মাঝখানে রয়েছে একটি বিশাল মিশরীয় স্তম্ভ, যা পুরো পিয়াজ্জা নাভোনার কেন্দ্রবিন্দু। এছাড়াও আছে মুর ফোয়ারা, নেপটিউনের ফোয়ারা, সবগুলোই শিল্পকলার অনন্য নিদর্শন। ঐতিহাসিক গির্জা। এই চত্বরে অবস্থিত সুন্দর গির্জাটি হল সান্তা আগনেসে ইন আগোনে। এই গির্জাটি বারোক স্থাপত্যশৈলীর এক চমৎকার উদাহরণ এবং রোমের ধর্মীয় ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ। জীবন্ত সংস্কৃতি ও পরিবেশ। Piazza Navona সবসময় প্রাণবন্ত। এখানে দেখা যায় পথশিল্পী ও চিত্রকর, সরাসরি সঙ্গীত পরিবেশনা, মানব মূর্তিশিল্পী, ঐতিহাসিক ক্যাফে ও রেস্তোরাঁ। দিন হোক বা রাত, এই জায়গাটি সবসময় মানুষে মুখরিত। বর্তমানে Piazza Navona হল পর্যটকদের অন্যতম আকর্ষণ, সন্ধ্যায় হাঁটার জন্য রোমান্টিক স্থান, শিল্প ও সংস্কৃতির মিলনমেলা। গ্রীষ্মকালে সন্ধ্যায় এখানে হাঁটলে এক ভিন্ন অনুভূতি পাওয়া যায়, আর বড়দিনের সময় এখানে বসে ঐতিহাসিক মেলা। এখানে এসে মনে হয় ইতিহাস আর বর্তমান সময় একসাথে হাঁটছে। যদি কখনো ইতালি বা রোম ভ্রমণের সুযোগ পান, তাহলে Piazza Navona অবশ্যই দেখবেন, কারণ এটি শুধু একটি স্থান নয়, এটি রোমান ইতিহাসের এক জীবন্ত অধ্যায়। আর হ্যাঁ, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভ্লগে নতুন কোনো লোকেশনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।